আসসালামু আলাইকুম। জামদানি ডিজাইনের জন্য আপনারা অনেক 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 পাগল। আজ আমি একই ডিজাইনের দুইটা কালার জামদানি ডিজাইন নিয়ে আসছি, hundred percent cotton, hundred percent cotton. প্রথমে আমি আকাশি কালারটা দেখিয়ে দিচ্ছি। আকাশি কালারটা দেখেন, এটা হলো মলমল কটন, ইনার সহ আছে। এটা হলো মলমল কটন, ইনার সহ দেওয়া আছে। এটা দেখেন, নেক পোর্শনটা দেখেন, নেকের কাজটা দেখেন, এবং এটার সাথে কিন্তু আবার কারচুপি করে দিয়েছে, ছোট্ট ছোট্ট ডলার দিয়ে দেখেন কারচুপি করে দিয়েছে, এবং মাল্টি কালার সুতো দিয়ে পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। নেকের অপশনটা দেখেন কত সুন্দর, এবং পুরো বডিতে জুড়েই আপনার ছোট্ট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ইনার ভিতরে দেওয়া আছে, ইনারের কোনো ঝামেলা পোহাতে হবে না। দামানটা দেখেন, দামানটার কাজটা দেখেন, দামানটা কি যে সুন্দর দেখেন, দামানটা হেভি ওয়ার্ক, হেভি ওয়ার্ক দেখেন। স্লিপটা কাজ আছে, স্লিপটা কাজ করা আছে এবং কারচুপি করা আছে দেখেন, ছোট্ট ছোট্ট ডলার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। এটা হলো স্লিপটা, পিছে সলিড কালার হবে, নিচে ইনার আছে, আপনার ইনার ইনারের কোনো প্রয়োজন হবে না। উন্নাটা দেখেন, যে ড্রেসের উন্না সুন্দর সে ড্রেস পরতে অনেকই মজা। দেখেন উন্নাটা দেখেন, পুরাটা উন্নাটা জুড়েই হেভি কাজ করা আছে, হেভি কাজ দেখেন, পুরাটা উন্না জুড়েই হেভি কাজ করা আছে। এটা হলো আপনার উন্নার সাইডে আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর, দুই সাইডে বড় করে আঁচলে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মাল্টি সুতো দিয়ে কাজ করেছে দেখেন, এবং কারচুপি করা আছে, ছোট্ট ছোট্ট দেখেন এই যে ডলার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আরেকটা সেট এটা দেখেন, ওড়নাটা কি যে সুন্দর, এক কথায় অসাধারণ পার্টি ড্রেস। ওড়নাটা হবে পাঁচ হাত এবং চার সাইডটা চারটে চার সাইডে চারটে টার্সেল দেওয়া আছে, সেম কালার দিয়ে দেখেন, চারটা সাইডে চারটা টার্সেল দেওয়া আছে, চারটে টার্সেল পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, আর সেলোয়ারটা হবে সলিড কালার, সেলোয়ারটা আড়াই গজ হবে, সেলোয়ারটা হবে আড়াই গজ। দামটা বলে দিব, স্কিপ না করে একটু দেখবেন। আরেকটা কালার দেখাচ্ছি, কালারটা দেখিয়ে দামটা বলে দিব। এটা হলো আপনার বিস্কিট কালার, কালারটা দেখেন কত সোবার। এই ড্রেসটা যখন বানাবেন না, এত সুন্দর লাগবে, আপনি বলবেন যে না একটা ড্রেস পরেছি। ইনারের কোনো ঝামেলা নাই, ইনারের ব্যবস্থা করা আছে। দেখেন নেকটা দেখেন, আগেরটা ডিটেল দেখিয়ে দিচ্ছি, এটা একটু দ্রুত দেখাচ্ছি। নেকে দামানটা দেখেন কত হেভি ওয়ার করা আছে, দামানে দামানটা অনেক সুন্দর করে ওয়ার করা আছে।
স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে কারচুপি করা আছে, ডলার দিয়ে কারচুপি করেছে। দেখেন ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত হবে, ওড়নাটা হবে পাঁচ হাত। দেখেন কি এটা আরো বেশি ফুটেছে, এই ওড়নাটা বেশি ফুটছে। দেখেন এটা এটা বড় বড় শোরুমে, বড় বড় অনলাইনে কিন্তু এগুলো অনেক বিক্রি করে, অনেক দামে, কিন্তু আমার কাছে দাম দিতে হবে না, অল্প লাভে বিক্রি করবো। যেহেতু আমার পেজটা নতুন, আপনাদের সহযোগিতা আমার পেজটা অনেক দূরে এগিয়ে যাবে। তার সাথে চারটা টার্সেল দেওয়া আছে সেম কালার দিয়ে, দেখেন। আর এটা হলো আপনার সেলোয়ারটা, সেলোয়ারটা আড়াই গজ হবে, একদম সুপার সফট কাপড়। এটার দাম আসবে একুশশো পঞ্চাশ টাকা, দামাদামি করা যাবে না, একুশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই রত্নবর্ণাকে ইনবক্স করবেন। আর যারা শোরুমে আসবেন, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, আট নম্বর বিল্ডিং, চোদ্দ নম্বর দোকান, নিচতলা, ঢাকা। যারা দেখছেন তারা ভিডিও ব্যস্ততার কারণে না দেখা পারায় আপনারা একটু শেয়ার করে রাখবেন, সময় হলে রিল্যাক্সে সুন্দর মতো দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।